জীবন্ত ফসিল, রচনা ও পাঠ Biswanath Bose Paltu. বর্তমানে আমি এক জীবন্ত ফসিল। আমার চারিদিকে সংসার সমুদ্র সফেন নীল। বৃহৎ মৎস্য আজ আমি মৃত অথচ জীবন্ত ফসিল। আমার জীবন ভরা আছে কত না উত্থান পতন, রেখেছি প্রাণ মন ভরে করে অনেক যতন। আমি এক সামুদ্রিক মৎস্য, জীবন্ত ফসিল এই মোর পরিচয়। বৃহৎ মৎস্য আমি, কিন্তু কোনো কার্যের যোগ্য আমি নয়। কাতব কান্তা কাতব মাতা, কস্তে পুত্র কন্যা কেহ নহে মোর, আছে খালি দুঃখ শোকের বন্যা। সময় বহে যায় চারিপাশে, ফসিল আমি দেখি চাহিয়া, যেমনই চলে যায় নদী বক্ষে মাঝি নৌকা বাহিয়া। ফসিল বৃহৎ মৎস্য আমি, নাই মোর কোনো কাজ, জীবন্ত ফসিল হয়ে তাই রয়েছি আমি পরে মৃত্যুর তাজ। মোর জীবন ভরে কত ব্যথা বেদনা আর ইতিহাস রেখেছি তাদের মনের মধ্যে, কেবল হাতে আছে রাস। ধ্বংসের আগে আসে যদি কোনো কৌতূহলী জীবন, বলবো তাকে জীবন্ত ফসিলেরও ছিল কত আনন্দের স্বপন। আজ আমি এক জীবন্ত ফসিল, সামনে কেবলই আছে মৃত্যুর অগাধ সলিল। রচনা ও পাঠ Biswanath Bose Paltu.